সবে বরাতের নামাজ কত রাকাত কিভাবে পড়ব সবে বরাত কাছে আসলে এ ধরনের প্রশ্ন অগণিত আসে অনেকেই করতে থাকেন যে সব নামাজ করে রাকাত পড়বেন কি আর পড়বেন আলহামদুলিল্লাহ এদের একটা ভালো জিনিস যে মানুষ এবাদত বাদত করতে চায় তার পদ্ধতি জানতে চায় এটা তো ভালো জিনিস আলহামদুলিল্লাহ সবে বরাত যেটাকে আমরা বলছি এটা হলো মধ্য সাহবানের রজনী মধ্য সাবানের রজনী এটি হলো হাদিসের ভাষ্য লাইল নিস্পে মিন শাহবান সবে বরাত বলতে কোন জিনিস কোন ফরমেটে হাদিসে আসে না হাদিসে আসছে লাইল তো নিসপে মিন শাহবান অর্থাৎ শাহবানের মধ্য রাত মধ্য রাজানে বা মধ্য শাহবানের রাত এটা হলো এই রাতের হাদিস সিদ্ধ নাম তো এই রাতে মর্যাদা এবং ফজিলত নিয়ে নানামুখী কথা আছে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে এ রাতের মর্যাদা নিয়ে বহু হাদিস বর্ণিত আছে বহু হাদিসে রাতের মর্যাদা সম্পর্কিত বর্ণনা আছে তবে সেগুলোর বেশিরভাগই হলো দুর্বল সূত্রে বর্ণনা সবগুলোকে একত্র করলে বা সবগুলোর যে আপনার অবস্থান আছে সেগুলোকে অ্যানালাইসিস করলে এবং এ বিষয়ে যে গ্রহণযোগ্য লেভেলের হাদিসও আছে সেগুলোকে সামনে রাখলে পরিষ্কার হয় যে মধ্য সাবারের রাতের মর্যাদা একেবারে অস্বীকার করার সুযোগ নেই আমাদের এস্তেলাম আছে নানা রকম মত আছে কথা বা হাদিসগুলোকে সামনে রাখলে পরিষ্কার হয় যে এই রাতের মর্যাদা একেবারে অনস্বীকার্য বা অস্বীকার্য বা স্বীকার করা যায় না অস্বীকার করতে হবে এরকম না বরং একটা স্বীকার্য এরাতের মর্যাদা আছে কি মর্যাদা আছে এই রাতে মানুষকে সাধারণ ফমা ঘোষণা করে সাধারণ ক্ষমা ঘোষণা করেন আল্লাহ তালা গণহারে ইমানদারদের মাফ করেন তবে অর্থাৎ ছোটোখাটো যে গুণাগুলো হয় মানুষের সবগুলো আল্লাহ তালা মাফ করে দেন তবে দুই ধরনের গুণা করি সেগুলো মাফ হয় না বা তাদেরকে আল্লাহ তালা গণহারে মাফ করেন না গণহারে মাও গণক্ষমার আওতায় তারা পড়ে না তারা কারা এক হলো যারা শিরকি লিপ্ত আর একটা হলো মুসাহিন আপনার কারো সাথে শত্রুতা বিদ্বেষ হিংসা এগুলো লালন করে এর লোক তাহলে আপনি লাইলাতমিন সাবান বা মধ্য সাবানের রাত যেটাকে আমরা সবরা বলি এই রাতে ক্ষমা পাওয়ার জন্য নিজেকে উপযোগী করে তুলবেন অর্থাৎ শির থেকে মুক্ত থাকবেন এবং হিংসা বিদ্বেষ থেকে অন্তরকে পরিছন্ন করবেন এটাই হলো আপনার সবরাতের আমল বলতে পারে অর্থাৎ মধ্য সভার রাতের আমল হলো এটাই বলতে পারেন যে এই দুইটা গ্রুপের মানুষকে যদি তাহলে মাফ করবেন না অতএব আমি ওর মধ্যে আসি কিনা চেক করে ভেরিফাই করে যাচাই বাছাই করে নিজেকে সেখান থেকে বের করে আনা এবং নিজের মনটাকে ফ্রেশ করা কারোর প্রতি বিদ্বেষ হিংসা না রাখা কেউ করলো তাকে ক্ষমা করে দেওয়া উদার মন হওয়া হিংসা না রাখা এবং শিব থেকে মুক্ত থাকা এটা হলো আমাদের সবচেয়ে প্রস্তুতি এবং বড় পড়া সেই সাথে আল্লাহ জুমাতলা রাতে বান্দাকে ক্ষমা করবেন আমি সে ক্ষমা লাভের আশায় যদি আমি নিজস্ব উদ্যোগে আল্লাহ কাছে দোয়া করি সেটা আমার করার সুযোগ আছে কিন্তু সেটাকে রাতের আমল হিসাবে যেই ফর্মেটে আমাদের সমাজে সমাজেড করা হয়েছে হাদিসে আসলে এটাকে এইভাবে গুরুত্ব দেওয়া হয়নি কবর যে করে অনেকে এ সম্পর্কে একটা হাদিস পেশ করা হয় সে হাদিস কোনোভাবেই গ্রহণযোগ্যতার লেভেলে পৌঁছায় না সমস্ত মহাদেবদেরই একই কথা অথচ আমরা অনেকে এরাতে কবর জিয়ারত করাটাকে জরুরি মনে করি বা সুন্নত মনে করি কবর সারা বছরই জিয়ারত করা যায় এরাতে করা যাবে না এমন কোনো কথা নাই কিন্তু এই রাতে করার জন্য আলাদা করার কোনো সুযোগ নাই আবার হালুয়া রুটি প্রচলন আছে সেটা আরো জোরে আছে কারণ বাঙালি যেখানে খাওয়ন দাওন আছে দুলদাম আছে ওখানে বাঙালি আছে সেটা কি সহবরাত নাকি থার্টি ফার্স্ট নাইন সেটা কি ওই যে গড়ি উড়ানোর উৎসব নাকি ওই চৈত্র সংক্রান্তি সেটা কি হিন্দুদের কোনো অনুষ্ঠান না মুসলমানদের কোনো অনুষ্ঠান এসব দেখা দেখি নেই বাঙালি প্রবণ একটা জাতি যেখানে ফুর্তি আছে বাঙালি সেখানে আছে সেটা যে ধর্মের নামে হোক সেকুলার হোক অন্য কিছু হোক ফুর্তিতে বাঙালি আছে বুঝুকে বাঙালি আছে উৎসব বাঙালি আছে বিবেক বিবেচনা বোধ কাজ করে না এই যে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে নিয়ে এই বছর বিবিসি বাংলাতে একটা রিপোর্ট হয়েছে রিপোর্টটা পরে দেখবেন এটা থেকে আসছে কাদের দিবে এটা খ্রিস্টানদের একটা দিবস এটার সেকুলার দিবস বানায় আমাদের সবাইকে গিলাচ্ছে মানুষ কতটা বোকা হলে একটা ধর্মীয় দিবসকে সেকুলার দিবস মনে করে সব ধরনের মানুষ সেখানে মিশে যাচ্ছে এবং খ্রিস্টান ধর্ম পন্ডিতরা বর্তমান সময়ের পণ্ডিতদের মন্তব্য আছে যে এটা তারা দাবি করেছে এটা তার ধর্মের একটা ব্যাপার ছিল এখন সারা মানুষ এটা করে তো যে সমস্ত যুবক এটাকে ভালোবাসার দিবসের নাম দিয়া এই বাবাল যারা গা বাস তারা দ্বিতীয়মতো খ্রিস্টানদের দিবস পালন করছেন ইমান এটা নিয়ে বড় মতো বিষয় এতটুকু এতটুকু আমাদের হিতাহিত জ্ঞান থাকা উচিত যে কোটা করতে আসছে তো যেটা বলছিলাম যে আমরা আসলে উৎসব পাগল জাতি যা পাই সেটাই উৎসব করি তো সর্ব রাতে আমরা হালুয়া রুটি খাওয়া একটা উৎসব এক সময় ওই পটকা ফুটাই তো বলাবেন তাই না মাঝে মাঝে ফুটাইতো কারণ এগুলো অনেকটা কমে গেছে ওলাম এক সচেতনতা সৃষ্টির যে প্রচেষ্টা সেটার মাধ্যমে তো পটকা ফুটানো হালুয়া রুটি খাওয়া হালুয়া রুটি কেন খায় বানানো নিসে আদি যে নবিশ্বাসন দাঁত মারক শহীদ হয়েছে উডের যুদ্ধে এই জন্য নিদ হালুয়া খাইছেন সেজন্য আমরা হালুয়া খাচ্ছি আরে ভাই রসামের দাঁত শহীদ হয়েছে যে হালুয়া খাইছে এইয়া যে ওর যুদ্ধ যে দাঁত ভাঙছে সেটা তো শ্রাবণ মাসে হয় না রজব মাসে হয় না এটা তো অন্য সময় হয়েছে এই সময় আপনি হালুয়া খাওয়ার মানে কি হঠাৎ করে আর সেটাও আগেও না পরে না ওই দিন হালুয়া রুটি খাইতে মন চাইছে আপনি খান দুমায়া খান নাক পর্যন্ত খান শরীর তো আপনার নিষেধ করে নেয় কিন্তু এটা কি ইসলামের নাম দিয়ে খাচ্ছেন কেন হালুয়ার বিষাদ ইসলাম কোনো সম্পর্ক নাই খাচ্ছে আদান প্রদান করতেছে হ্যাঁ তো এবাদত করা ভালো আমি শুরুতে বলেছি প্রশ্ন করেছেন সেটা খুব প্রশংসনীয় যে এবাদতের পদ্ধতি জানতে চাচ্ছেন তার মানে আপনার এবাদত যদি আগ্রহ আছে সেটাকে আমি প্রশংসা করেছি কিন্তু এবাদত কোনটা আর বেদাত কোনটা পার্থক্য করতে চান তবে নামে নকল এবাদত সেটাকে বলা হয় বেদাত যেটার কোনো প্রুফ কোরআন বা হাদিসে নাই তো এই সবরাত কেন্দ্রিক হালুয়া রুটি এরকম অনেক কাজ আছে আলুয়া রুটিতে জ্বালা দিছেও নাই প্রত্যেককে পাইছে নেই আমাদের সমাজে এটা প্রতিষ্ঠিত ওই যে হুজু গাড়ছে ওইটাকে আমরা ধরে রাখতে পছন্দ করি যেহেতু উৎসর্গ আবার অনেকেই সবরাতে রাতে রাতে মসজিদে বাদ বন্দী করতে আসে নিজে বাদ বন্দী করে এ আশায় যাতে ভাগ্যটা সারা বছরে ভালো লেখা হয় তাই না এই রাতে ভাগ্য নির্ধারণ হওয়ার কথাটাও চূড়ান্ত এবং সঠিক আপনার বিশুদ্ধ প্রমাণিত কোনো বিষয় না বরং সুরায় দুফানের তিন এবং চার নম্বর আয়াত যদি আপনি দেখেন কোরআনকারী মেদিক আল্লাহ বলেছেন ইন্না আনসাল্লাহ ফিরে এলে তিন মোবারক ইন্না কুন্না মনসিরিন আমি একটি বরফতময় রাতে কোরআন নাজির করেছি এবং ফি হাইফর আকুল দামলেন হাকিম আল্লাহ বলেছেন সে রাতেই সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করা হয় লাইলে তো কত যেদিনই কোরআন রাত রাতে কোরআন নাজিল হয়েছে আমরা বানানিছি এটা কি ভাগ্য নির্ধারণের বরাত মানে ভাগ্য তো সবে বরাত মানে ভাগ্যের রাত তাই না বানা নিয়েছে আমি প্রায় চিন্তা করি যে সব রাতে মানুষ এত বেশি মসজিদে মাসাল্লাহ মানুষ মসজিদে আসে তো ভালো জিনিস কিন্তু এই রাতে আসে অন্য রাতে আসে না কাহিনীটা তো পরে দেখলাম যে কাহিনী হলো মানুষ মনে করে এ রাতে আসলে একটু কান্নাকাটি করে আল্লাহর সাথে একটু মাপ টাপ চাই এই চান্স যদি ভাগ্যটা ভালো করে নেওয়া তাহলে সারা বছর আত্ম নমস্কার আমার দরকার নেই বুঝছে গেল এক রাতে নিজেরটা করে নিলাম দুনিয়ার মানুষের চোখে দুলে দেওয়া যায় আল্লাহ আল্লাহকে তো দুলে দেওয়ার সুযোগ নেই আল্লাহর বুল আলমী সব কিছু জানে সব কিছু খবর রাখে ভাগ্যে ভালো কিছু যদি চান সারা বছর ভালো এবার বন্দি করবে আপনি ওই এক রাতে এবার বন্দি করে ভাগ্য লেখায় ফেলবেন না সারা বছর নমাজ কালাম পড়বেন এটা তো হতে পারে না এই জন্য লাইলাতে নসফিন মর্যাদা যতটুকু আছে ততটুকু আমরা অবশ্যই বিশ্বাস করব ধারণ করব চেষ্টা করব কিন্তু কোন অবস্থাতে এটাকে কেন্দ্র করে আমরা কুসংস্কারে বিশ্বাস করব না বাড়াবাড়ি করব না ছড়া ছড়িয়ে পড়বো আল্লাহ তালা আমাদেরকে সমন্বয় করার তাহলে মূল প্রশ্ন উত্তর কী দা আলো এর আত উপলক্ষে বিশেষ কোন নামাজ বিশেষ কোন পদ্ধতির কথা করোনা দিদি কোথাও বর্ণিত নাই আমাদের অনেকে সব নামাজ বলতে এত রাকাত প্রথম রাকাতে অমুক এতবার কুলুয়াল্লা এত বা এরকম বিশেষ পদ্ধতি আমরা বই বস্তুকে পাই তাই না এগুলো একটাও কোনো অথেন্টিক না এবং একটারও কোনো নিচে কোনো সোর্স নাই কোনো প্রুফ নাই কোনো প্রমাণ নাই যার কারণে কোনো বিশেষ পদ্ধতির নামাজের নির্দেশ সব আমাদের আমাদের কিস্তাম দেয়নি পরিষ্কার